প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি তোমরা চালিয়ে যাচ্ছ। তো আজকে তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ যে সরকারি কলেজে স্থায়ী নিয়োগ হবে, পুরোপুরি সরকারি চাকরি, স্থায়ী চাকরি, গ্রুপ ডি পদে তোমাদের জয়েন করতে হবে। মিনিমাম যোগ্যতা ক্লাস 8 পাস, ক্লাস 8 পাস সার্টিফিকেট থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয়ই তোমরা এখানে আবেদন করতে পারো। একটা লুক্রেটিভ মানের বেতন। বয়স 18 থেকে 40, বয়সের ঊর্ধ্বসীমায় অবশ্যই ছাড় আছে। এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড়। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। ভিডিওটা দিতে আমার কিছুদিন দেরি হলো বিভিন্ন ব্যস্ততার জন্যে। আবেদনের শেষ তারিখ 21শে এপ্রিল 2024। আজকে 14ই এপ্রিল আমি ভিডিওটা করছি। তোমরা যারা 15 তারিখ দেখবে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দেবে। আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। তো বিস্তারিত আলোচনা করছি, শুরু করছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখো। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজ, এটা কিন্তু পুরোপুরি ডিপার্টমেন্ট অফ টেকনিক্যাল এডুকেশনের আন্ডারে পশ্চিমবঙ্গ সরকারের। এটা দক্ষিণেশ্বরে অবস্থিত, এখানেই কিন্তু পোস্টিং হবে। তো অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে government Adyapeeth Annada polytechnic college Dakshineswar, তার গভর্নিং বডি হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি। প্লেস অফ পোস্টিংও কিন্তু এই কলেজেই হবে, অর্থাৎ দক্ষিণেশ্বরের যে অন্নদা পলিটেকনিক কলেজ, সরকারি কলেজ, এখানেই কিন্তু তোমাদের পোস্টিং হবে। এবং যে সিলেকশন প্রসেসও কিন্তু এই দক্ষিণেশ্বরেই কিন্তু কন্ডাক্ট হবে। তো গ্রুপ ডি তোমরা দেখতে পাচ্ছ, গ্রুপ ডি পদে নিয়োগ হবে এবং মেথড অফ রিক্রুটমেন্ট এখানে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ হওয়ার পরেই কিন্তু তোমাদের স্থায়ী চাকরি তোমরা পেয়ে যাবে। কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ যে যে কোনো স্বীকৃত স্কুল থেকে, সরকারি স্বীকৃত স্কুল অথবা বেসরকারি স্বীকৃত স্কুল থেকে ক্লাস 8 পাশের সার্টিফিকেট তোমাদের কিন্তু অবশ্যই এখানে তোমাদের প্রোভাইড করতে হবে। বয়স 18 বছর হচ্ছে ন্যূনতম এবং ম্যাক্সিমাম 40 বছর, সেটা কিন্তু এবছর জানুয়ারির 1 তারিখে তোমাদের হতে হবে। এবং বয়সের ছাড় হচ্ছে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে 45 বছর, অর্থাৎ 5 বছর এক্সট্রা পাচ্ছ। এবং যারা এক্স সার্ভিসম্যান তাদেরও কিন্তু 5 বছরের বয়সের ছাড়, অথবা যেটা প্রিভেলিং রুলস আছে। এই ক্ষেত্রে দেখো যাদের ইসি আছে, ইসি ক্যান্ডিডেট তোমরা যাদের আছে, ইসি ক্যান্ডিডেটরা কিন্তু আলাদা করে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা আলাদা করে কিন্তু ইউআরইসিতে আলাদা ভ্যাকান্সি আছে এবং ইডব্লিউএস ইসিতেও কিন্তু ভ্যাকান্সি আছে। অ্যাপ্লিকেশানে বলেই দিয়েছে, ফরম্যাটে বলেই দিয়েছে যে কোনোভাবে যদি ইসি ক্যান্ডিডেট না পাওয়া যায় তাহলে কিন্তু ইউআর থেকে কিন্তু সেই ভ্যাকান্সিটা ফিল আপ হয়ে যাবে। তো দেখো, অনলাইন আবেদন চালু হয়ে গেছে। আবেদন করার যে অফিসিয়াল লিঙ্ক সেটা অলরেডি অ্যাক্টিভ আছে এবং সেই অ্যাক্টিভ লিঙ্কটা আমি আমাদের ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। পাশাপাশি এই যে পুরো নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা কিন্তু আমাদের Telegram চ্যানেলে আপলোড করে দিচ্ছি। তোমরা Telegram Channel থেকে অবশ্যই একবার এটাকে গো থ্রু করে নাও, দেখে নাও। আর অ্যাপ্লিকেশান করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। কবে তোমাদের ইন্টারভিউ হবে সেটা কিন্তু অবশ্যই এই ওয়েবসাইটে তোমরা জানতে পারবে, www.adyapeethpolytechnic.com। আমিও তোমাদের ভিডিও দিয়ে বলে দেবো, তোমরা একটু ফলো রাখবে তোমাদের ইন্টারভিউ কবে হবে। তবে খুব তাড়াতাড়ি কিন্তু এই ইন্টারভিউ প্রসেসটা হবে। তো তোমাদের কোনো রকম কিছু কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো এই ভিডিওর কমেন্ট সেকশানে। পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপেও কিন্তু তোমরা মেসেজ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকছে। তো আজকের মতন এতটুকুই। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ একটুও হয়ে থাকে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।